তুই আমাকে ক্ষমা করে দে, তোর মায়ের প্রতি তোর এতই রাগ যে তুই পৃথিবী থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলি, এমনটা কেন করলি বাবা, এমনটাই বলছে অনন্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। তো এই পর্বে দেখা যাবে প্লুটো নিজের রুমে চলে যায়, আর অন্যদিকে দেখা যাবে নতুন সবার সাথে সেই বাড়িতে যাচ্ছে, মৌদের বাড়িতে তত্ত্ব নিয়ে। আর তখন দেখা যায় নতুনকে দেখে আর সবাইকে দেখে খুব খুশি হয় রশ্মি। রশ্মি তখন বলে, ও তোমরা এসেছো, আর নতুন দা তুমি যে এসেছো না, খুব খুশি হয়েছি। আর তখন সেখানেও অনেক কথা বলা হয়। আর তারপর দেখা যায় নতুন বলে, আজকের দিনে আমি আর কোনো কথাই বাড়াতে চাই না, কোনো কথাই তোমাদের সাথে বলতে চাই না, এই বিষয়ে কোনো আলোচনাই করতে চাই না। প্রসম বলে যে আমি সত্যিই খুব দুঃখিত যে আমি কিছু করতে পারলাম না। তখন নতুন বলে যে আমি এই বিষয়ে আর কোনো কথা বলতে চাই না। দেখা যায় প্রসম আর কিছু বলতে পারে না, চুপ করে থাকে। এদিকে তখন নতুন বলে যে দেরি হয়ে যাচ্ছে তো, তাহলে শুরু হোক। আর তখনই দেখা যায় হলুদ দেওয়া শুরু হয়ে যায়। দেখা যায় নতুন তাড়াহুড়োর কথা বলায় রশ্মি তখন অনেক কথা শোনায়। রশ্মি বলে যে বাবা নতুন দা, আপনার দেখছি খুব তাড়া, কেন কমলিনী মানে আসেনি বলে, বুড়িমা আসেনি বলে? তখন বলি যে মুখ সামলে কথা বলো। এরপর এদিকে দেখা যাবে প্রসম মানে কমলিনী দাদা বলছে যে রশ্মি তুমি এটা কি বলছো, কেন এই সমস্ত কথা বলছো বলো তো? তোমার মেয়ের বিয়ে তো, বিয়েটা পালন করো না শান্ত মতো। শুধু আমার বোনকে নিয়ে নতুন দাকে নিয়ে কেন পড়ে আছো বলো তো, নিজের চরকায় তেল দাও না। আর তখন এই সমস্ত কথা বললে এরপর চুপ করে থাকে রশ্মি, আর কোনো কথা বলতে পারে না। এরপর দেখা যায় এক এক করে হলুদ দেওয়া শুরু করে দেয়। আর অন্যদিকে দেখা যাবে স্নান করতে যায় এদিকে প্লুটু। আর প্লুটু যখন স্নান করতে যায় তখন প্লুটু বারবার করে মিঠির কথাগুলো ভাবতে থাকে, আর মিঠির বলা কথাগুলো যেন আঘাত দিয়েছে, বারবার করে সেগুলো ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। প্লুটু তখন বলছে, আমি তোকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না মিঠি, তুই যে আমার একমাত্র ভালোবাসা, আমি তোকেই প্রথম ভালোবাসিছি। তুই হয়তো বা ভাবছিস যে মৌকে আমি ভালোবাসি, কিন্তু না, আমি আসলে আমার মায়ের জন্য বাধ্য হয়ে বিয়েটা করতে রাজি হয়েছি, সেটা তোকে মুখ ফুটে বলতেও পারছি না। আর তুই আমাকে দেখে বুঝতেও পারছিস না কেন এমনটা করছিস মিঠি, তুই কেন বুঝতে পারছিস না যে আমি তোকেই ভালোবাসি? এ কথা বলে খুব কাঁদতে থাকে আর বলে, এই জীবনে যেহেতু তোর স্থান নেই, তাহলে আমি কিছুতেই জীবনটা রাখবো না, আমি কিছুতেই অন্য কাউকে নিয়ে সংসার করতে পারবো না মিঠি। মিঠি তুই ভালো থাকিস, আমি চাই তুই ভালো থাক, তুই অনেক বড় হ। তখন বলে, আমি জানি তুইও আমাকে অনেক ভালোবাসিস, কিন্তু তুই আমাকে ভুল বুঝছিস, তুই ভাবছিস যে আমি তোকে ঠকিয়েছি, কিন্তু আসলে না, আমি ঠকাইনি। আমার মা যে দিব্যি দিয়েছে সেই দিব্যির কারণেই আমি কিছু করতে পারছি না, আমি বাধ্য হয়ে এই বিয়েটা করতে রাজি হয়েছি। তো শেষ পর্যন্ত গিয়ে আমি বুঝতে পারলাম যে এই বিয়েটা আমি আর করতে পারবো না, এই বিয়েটা আমার পক্ষে সম্ভব নয়। আমাকে ক্ষমা করে দিস মিঠি, আমি যদি কোনো ভুল করে থাকি।
হ্যাঁ তুই আমাকে ভুল বুঝছিস, হয়তোবা তুই একদিন বুঝতেও পারবি। এই বলে দেখা যায় নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর তারপরে নিজে রশি দিয়ে আত্মহত্যা করার জন্য সবকিছু ঠিকঠাক করতে থাকে। ফ্যানের মধ্যে একটা রশি ঝুলিয়ে নেয়। আর তারপর দেখা যাবে অন্যদিকে প্লুটোকে, মানে প্লুটো এখনো বের হচ্ছে না, তৈরি হচ্ছে না, তার জন্য এদিকে অনন্যা এসে বারবার করে ডাকতে থাকে আর বলতে থাকে যে প্লুটো এখনো কি তুমি রেডি হওনি? কি করছো বলো তো? ওদিকে তো সবকিছু চলে আসবে, সবাই তো চলে আসবে, তখন তুমি তাড়াতাড়ি করো না বাবা। আর তখন বলে যে তোমাকে তো সাজতে গুজতে আরো অনেক কিছু করতে হবে, তাই একটু লেট হবে, তাহলে তুমি কেন এখনো স্নানটা করে আসতে পারলে না বলো? এই বলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, কিন্তু কোনো সাড়াই পায় না। প্লুটো কোনো আওয়াজই করছে না। আর তখন অনন্যা বলে, কি ব্যাপার, কি হলো, আমার ছেলেটা কোনো কথা বলছে না কেন? কিছুই তো বুঝতে পারছি না, হয়তোবা ও রেডি হচ্ছে ওয়াশরুমে হয়তোবা। এই বলে অনন্যা সেখান থেকে চলে যায়। মিঠিও কষ্ট পায়, মিঠিও বারবার করে প্লুটোর কথাগুলো ভাবতে থাকে আর খুব কষ্ট পায়। আর তখনই সেখানে কমলিনী আর কুর্চি মার্কেট করে নিয়ে আসে আর বলে যে মিঠি মা, তুই কেন কষ্ট পাচ্ছিস, দেখ তোর জন্য কত কিছু নিয়ে এসেছি। আর তখন বলে যে মা, আমি কিন্তু ওই বাড়িতে যাব না, আমাকে কিন্তু প্লিজ আজকে জোর করবে না, আজকে অন্তত আমার মতো করে আমাকে ছেড়ে দাও, আমার ভালো লাগছে না। তখন বলে যে মা তুই তো এমন নয়, তুই কেন ভেঙে পড়ছিস বল, যে যাই বলুক না কেন তোর তো তাতে কোনো দোষ নেই, তুই তো কোনো দোষ করিসনি সেটা তো তুই জানিস বল। আর তখন এই বলে কমলিনী অনেক বোঝাতে থাকে, কুর্চিও তখন অনেক বোঝায়। আর কুর্চি তখন বলে যে তুই একদম ভাঙবি না, ঠিক আছে, দেখছিস তো তোর মাকে তো কত অপমান করছে, কত কিছু করছে, তোর মা কি ভেঙে পড়েছে? পড়েনি তো, নিজের লড়াইটা ঠিক নিজে লড়াই করছে, সেভাবে তুই তো তোর মায়েরই সন্তান, তাই তুইও সেভাবে লড়াই করবি মা, তুই একদম ভেঙে পড়বি না, দেখবি তোর জীবনে ভালো হবে, সবকিছু ভালো হবে। প্লুটোর থেকে তুই ভালো ছেলে পাবি, ভালো ছেলে পেয়ে তোর জীবনটা একদম গুছিয়ে নিবি মা। এই বললে তখন দেখা যায় মিঠি বলে, হ্যাঁ আমি আর পেছন দিকে তাকাবো না, আমি এখন নতুনটা সব থেকে মানে সব কিছুই নতুন করে শুরু করব। তখন বলে এই তো আমার সোনামা, এই বলে জড়িয়ে ধরে। আর তারপর এদিকে দেখা যাবে অনেক আলোচনা করতে থাকে বান্না নিয়ে। আর তখন দেখা যায় ঠাম্মি এক পর্যায়ে রেগে বলে ওঠে, আমি রান্না করব না। ওই যে বললো না যে যাই হোক না কেন, আমার বৌমা হোক আর যাই হোক, এখন তো আমার বৌমা না, তবে আমার তো রান্না করতে বারণ করেছে, ওরই তো বাড়ি এখন, তাই না? ও তো বলেছে খাবার পাঠিয়ে দিবে, আমার মেয়েও খাবার আনবে, তাই আমার খাবারের কোনো চিন্তা নেই। আর আমার এক পেট তো, তাই আমার কোনো চিন্তা নেই। তোদেরটা বাপু তোরাই বুঝে নে, কারণ তোদেরটা তো তোরা রান্না করবি, কিন্তু আমার এক পেটের জন্য যে তোর বউ এত বেশি হয়ে পড়েছে যে আমার জন্য তোর বউ রান্না করতে পারবে না, এ থেকে তো আমার ওই বৌমাই ভালো ছিল।
কমলিনী তো কখনোই কথা বলেনি, কোনোদিনও বলেনি, আর তোর বউ দুদিন ধরে না আসতেই এখনই আমাকে রান্না খোটা দিচ্ছে। আর তখন সোহিনী বলে, আচ্ছা মা, আপনাকে আমি কখন খোটা দিলাম বলুন তো, কখন খোটা দিলাম? এরপর বলে যে সরাসরি হয়তো বা বলনি, তো কথাই তো বুঝিয়ে দিয়েছো তাই না? তোমার কথাতেই বুঝতে পারি, তাই তুমি আর কোনো কথাই বলো না। আর আমি খাবো না, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, তোমাদের চিন্তা তোমরা করে নাও, বুঝতে পারছো তো? তখন সোহিনী চুপ করে যায়, আর কোনো কথাই সোহিনী বলতে পারে না।
তিনি
আর তারপর দেখা যাবে দিকে কুচি এসে বলে, এত কিসের কথা, আমি তো বলেই দিয়েছি আমার মায়ের খাবারের জন্য তোমাদের চিন্তা করতে হবে না, আমি মায়ের খাবার ঠিক সময় মতো দিয়ে যাব। তাহলে এত কিসের কথা হচ্ছে বলো তো? সেটাই তো বুঝতে পারছি না। তোমাদের কি কানে কথা যায় না নাকি? নিজেদের রান্নাটা নিজেরা করতে পারবে না? সেটা অন্তত করে নাও। আর তারপর দেখা যায় ওদিকে চন্দ্র বলে, আচ্ছা তোকে এত নাক গলাতে হবে কেন, তোকে এত কথা বলতে হবে কেন বলতো? আর তখন বলে যে আমাকে কেন কথা বলতে হবে বুঝতে পারছিস না কেন কথা বলতে হবে? আমার মা তো তোর একা নয়, আর আমার মা তো যতই মা অন্যায় করুক না কেন আমার তো গায়ে লাগে, কষ্ট হয় তো, তার জন্য বলছি আর কি। আর তখন বলে, তাই মায়ের কষ্ট হলে বা মায়ের সাথে অপমানজনক কিছু হলে সেটা তো আমি সহ্য করবো না। তোর বউ দুদিন হতে না হতেই এত কথা, আর কই এতদিন ধরে তো বৌদি ভাই রান্না বান্না করেছে, কোনো কথাই হয়নি। আর তখন আর কোনো কথা বলে না। এরপর বলে যাকগে, তোমাদের সাথে এত কথা বলার সময় নেই। কমলিনী তখন বলে, দিদিভাই রেডি হতে হবে তো, চলো, এই বলে রেডি হয়ে যায়। আর তারপর ওরা বাড়ি থেকে চলে যায় ওদের বাড়িতে বিয়েতে যাবে বলে। এদিকে দেখা যায় প্লুটো নিজের জীবন শেষ করবে, তার জন্য নিজেই খুঁজে নেয় আর সেটা ফ্যানের সাথে ঝুলিয়ে চেষ্টা করতে থাকে নিজেকে শেষ করে দিবে।
একটা
আর সেই মুহূর্তে এদিকে অনন্যা আবার ডাকতে থাকে, আর যখনই কোনো খোঁজ পায় না তখন বলে যে না, আমার ছেলেটা এমন ভাবে মানে সাড়া দিচ্ছে না, ব্যাপারটা তো বুঝতে পারছি না, এমন তো নয় যে কখনো সাড়া দেয়নি, আমার কথার অবাধ্য হয়নি, আমার তো অবাধ্য ছেলে নয়, আমার কথা তো অবাধ্য হয় না।
বলে দেখি
তো জানালা দিয়ে, এই বলে জানালা দিয়ে দেখতে পায় যে সুসাইড করবে বলে এদিকে প্লুটো রশিটা নিয়ে নেয়। আর তখন তো এটা দেখে অনন্যা চিৎকার করে ওঠে আর কাঁদতে থাকে, কিন্তু প্লুটোকে কিছুতেই খুঁজে মানে বের করতে পারছে না ঘর থেকে। আর তখনই দেখা যায় এদিকে ডেকে নেয় প্লুটোর বাবাকে। প্লুটোর বাবাও দিশাহারা হয়ে যায় আর বলে, বাবা তুই এমন করিস না, কেন এমনটা করছিস? আমি বুঝতে পারছি তোর মা সবকিছুই তোকে জোর করে করিয়েছে, তাতেই তুই কষ্ট পেয়েই সুসাইড করতে যাচ্ছিস, কিন্তু আমি তোকে কথা দিচ্ছি এবার আর ভয় পাবো না, আমি তোকে তুই যাকে চাস তোর ভালোবাসার মানুষের সাথেই তোকে হাত মিলিয়ে দিব। প্লুটো বলে যে না, আমি জানি এই জীবনে আমার আর মিঠির সাথে থাকা হবে না, তাই আমি জীবন রাখবো না, যেখানে মিঠির স্থান নেই সেখানে আমারও স্থান নেই, তাই আমি আমার জীবন শেষ করে দিব। আমি বুঝতে পারছি বাবা, আমি খুব অন্যায় করেছি মিঠির সাথে। আর তখনই দেখা যাবে কোনো কথা যখন শুনছিল না, তখন কোনো উপায় না পেয়ে এদিকে নতুনের দাদা নতুনকে ফোন করে নেয়। নতুনকে ফোন করে সমস্ত ঘটনা খুলে বলে। নতুন পুরোটা শুনে তো অবাক হয়ে যায়, বলে কি বলছো কি দাদা, আমি এক্ষুনি আসছি। এই বলে সবাই তো তখন হাঁ করে তাকিয়ে থাকে যে কি হয়েছে, এমন কেন করছে। আর তখন নতুন বলে এখন কথা বলার সময় নয়, আমার বাড়িতে বিপদ, প্লুটোর বিপদ হয়েছে। কথা শুনে মৌ তো অবাক হয়ে যায়, সেখানে ছুটে চলে যায় সবাই। আর তারপর সেখানে গিয়ে দেখতে পায় যে প্লুটো কিছুতেই দরজাটা খুলছে না। প্লুটো প্রায় রশিটা দিয়েই দিচ্ছে, আর তখনই সেই মুহূর্তে দরজাটা ভেঙে ভিতরে ঢুকে যায় নতুন। নতুন ঢুকে প্লুটোকে বাঁচিয়ে নেয়, ঠাসিয়ে একটা চড় মারে আর বলে কি করতে যাচ্ছিস কাপুরুষের মতো, তুই কি কাপুরুষ? হ্যাঁ, মেয়েরাও তো এরকম কাজ এখনকার যুগে সহজে করে না, তুই কেন এই সমস্ত কাজ করতে যাচ্ছিস বলতো, কেন বল, কি দুঃখ তোর? আজ তোর মাকে আমি ভয় পাবো না। তখন দেখা যায় প্লুটো বলে আমি মিঠিকেই ভালোবাসি, মায়ের জোড়াজুড়িতে আমি মৌকে বিয়ে করতে রাজি হয়েছি। কথাটা শুনে মৌ হাঁ করে তাকিয়ে থাকে। এদিকে মিঠি যখন জানতে পারে, মিঠি তো প্লুটোর জন্য অস্থির হয়ে যায়। আর এদিকে তখন দেখা যায় সমস্ত কিছুর জন্য দোষারোপ অনন্যাকে করতে থাকলে অনন্যা তখন নিজের ভুলটা বুঝতে পারে। অনন্যা তখন প্লুটোর কাছে হাত জোড় করে ক্ষমা চায় আর বলে তুই আমার জন্য শেষ পর্যন্ত নিজের জীবনটা শেষ করে দিতে যাচ্ছিলি, আমাকে মুখ ফুটে একবার বলতে পারিসনি বাবা, আমি কি এতটাই নিষ্ঠুর, আমাকে ক্ষমা করে দে বাবা, এই বলে ক্ষমা চায়। তোরা এমনটা হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিও।